হ্যালো,
হ্যালো, হ্যাঁ বলুন।
আমি কি মিস মিতার সাথে কথা বলছি?
হ্যাঁ বলুন,
না মানে ওই যে খবরের কাগজে একটা বিজ্ঞাপন দেখলাম।
কখন যেতে হবে?
না মানে অ্যাকচুয়াল বলছিলাম কি,
আরে এত ইতস্ততা দেখার কোনো দরকার নেই, বলুন না কখন যেতে হবে।
হ্যাঁ
বলুন কয়টায়? হ্যাঁ, it's okay.
ইয়ে মানে আপনার ভিজিট মানে চার্জ কত?
দেখুন, আমি ঘন্টা হিসেবে কাজ করি না, আপনি কয় ঘন্টা লাগবে সেটা বলুন। রাত একটা হয়ে গেলে আমি ফুল রাতটাই কাটাই আসি।
ওকে, পুরো রাত।
ওকে, ঠিক পাঁচ হাজার। আপনি অ্যাড্রেসটা এস এম এস করে পাঠিয়ে দিন, ঠিক টাইম মতো আমি চলে আসবো।
Okay, bye.
হ্যালো।
হ্যালো, ঠিক আমি রূপনগরে আসছি, আপনার বাড়ির সামনের রাস্তায়, কিন্তু বাড়ি কোনটা সেটাই তো আমি চিনতে পারছি না। হুম।
হ্যাঁ হ্যাঁ, আহ, সামনের দিকে একতলা একটা বাড়ি আছে, ঠিক তার ডান দিকে, ওটাই আমার বাড়ি, চলে আসুন।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। ঘরটা তো অনেক সাজানো গোছানো, বাহ খুব সুন্দর। আজকের রাতটা অনেক রঙিন, তাই না বাবু?
হুম,
হুম, আজকে তোমাকে আমি অনেক মজা দেব।
শিওর।
হুম,
ইয়ে, আমি নীরব বলছি, আসেন প্লিজ বসুন।
Thank you. বাহ, সব কিছু সাজানো গোছানো, আবার ড্রিঙ্কসও রাখছেন দেখছি, খুব ভালো। প্লিজ কিছু মনে করবেন না, আপনি একটু ওয়াশরুমটাকে ফ্রেশ হয়ে আসবেন? আমি না ইদানিং ঘামের গন্ধটা একদম সহ্য করতে পারি না, আগে পারতাম।
হুম, ওকে, নো প্রবলেম, আমি ফ্রেশ হয়ে আসি, ততক্ষণে আপনি শুরু করেন।
জি।
প্লিজ বাবু, এই জিনিসটা না হলেই ভালো হয়। আমার না বমি বমি আসতেছে। তুমি বাবু তিনশো টাকা কম দিয়েই পারো, কম দিও বাবু।
আচ্ছা ঠিক আছে, ততক্ষণে আমরা কিছু খাওয়া দাওয়া করে নিই। হুম,
ঠিক আছে, খাও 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 না, বেশি করে খাও। হুম, দাও।
ঠিক আছে, খান।
না খান না প্লিজ, একটু খান।
না না ঠিক আছে, না ঠিক আছে। হুম।
প্রোটেকশন আছে তো?
কোন?
হুম,
হুম, শুনেছি এগুলো তোমাদের কাছেই থাকে, কিন্তু কেনা হলো না তো।
নো প্রবলেম, আমার কাছেই আছে। কিন্তু ওটার জন্য তোমাকে এক্সট্রা তিনশো টাকা দিতে হবে। তাহলে পাঁচ হাজার টাকাই কিন্তু পূরণ হলো।
ওকে ঠিক আছে, ওকে ডান।
হুম,
ডান। কি হলো?
না কিছু না, তেমন কিছু না। আমি একটু ফ্রেশ হয়ে আসছি, তুমি একটু রেস্ট নাও প্লিজ।
কি প্রবলেম? কোনো প্রবলেম? আচ্ছা ঠিক আছে, চলো। কি হলো, শরীর খারাপ?
না না, কিছু হয়নি।
মিথ্যা কথা বলো না কিন্তু, না হলে কিন্তু আমি।
না, আমি ঠিক আছি। না বাবু, আমার কিছু হয়নি। তুমি আমাকে দশ মিনিট সময় দাও, আমি তোমাকে খুশি করে দিব, প্লিজ।
কি হয়েছে বলবে তো?
না, তেমন কিছু না, একটু রেস্ট নিলেই হয়তো বা ঠিক হয়ে যাবে।
রিল্যাক্স নাও। কি হয়েছে বলো?
কিছু হয়নি বাবু, একটু সমস্যা।
কি প্রবলেম?
আমার না চার মাসের বাবু পেটে।
হোয়াট?
হ্যাঁ বাবু, আমার খুব টাকার প্রয়োজন, আমার সময়ের প্রয়োজনের কোনো দরকার নেই।
না, তুমি তো বিবাহিত,
তো কি হয়েছে, তুমি শুরু করো, আসো।
বাচ্চাটার তো ক্ষতি হয়ে যাবে। জেনে শুনেও তুমি এসব করছো?
বাবু, আমার টাকার দরকার, প্লিজ তুমি এত প্রশ্ন করো না, প্লিজ তুমি কাছে এসো।
না না, আমি জেনে শুনে এই জঘন্য কাজ করতে পারবো না।
বাবু প্লিজ শোনো, আমার স্বামীর না ক্যান্সার হয়েছে, তাও আবার একদম শেষ সময় ধরা পড়ে গেছে, তাই আমি বাধ্য হয়ে এই অ্যাড দিছি। আমার এই কাজটা আজকেই ফার্স্ট, বিশ্বাস করো বাবু, এটাই আমার প্রথম। বাবু, আমার টাকার অনেক প্রয়োজন, আমার বাচ্চার মুখটা যেন আমার স্বামী দেখে যেতে পারে, এটাই আমার চাওয়া। আর আমার এই চাওয়াটা কি অন্যায় হয়ে গেছে?
জানি না, জানি না।
বাবু তুমি আমাকে ব্যবহার করো, আমার অনেক টাকার প্রয়োজন বাবু।
কত টাকা লাগবে তোমার তোমার স্বামীর চিকিৎসা করার জন্য?
তা জেনে তুমি কি করবে?
বলো না কত টাকা লাগবে,
তিন লক্ষ টাকা লাগবে।
সেটা আমি দেব। তোমার বাচ্চার মুখ যেন দেখে যেতে পারে তোমার স্বামী, আমি সেই ব্যবস্থাই করব। আর এইসব করো না, কারণ এসব করলে তোমার বাচ্চা নষ্ট হয়ে যেতে পারে। বুঝতে পারছো মিতা?
হ্যাঁ বুঝতে পারছি, কি বলে যে তোমাকে ধন্যবাদ দিব।
ধন্যবাদ দিতে হবে না, তোমাকে কাল সকালে তোমার বাসায় পৌঁছে দিয়ে আসবো, কেমন?
আজ মনে হচ্ছে আমার জীবন সীমান্ত পাড়ি দিয়ে নতুন জীবন ফিরে পেলাম।
বাহ, বেশ ভালোই তো বলতে পারো। আহ, যাক, ওসব কথা বাদ দাও, গল্প গুজব করে আজ রাতটা দুজনে কাটিয়ে দেবো। হুম।